হিদায়াতের মুখাপেক্ষী হয়ে আল্লাহর দরবারে। মানুষের কাছে হিদায়াত নাই, আছে? নবীর কাছেও আল্লাহ হিদায়াতের দায়িত্ব দিয়ে দেন নাই। হযরতে বেলাল হাবশী বলেন, পয়গম্বরের হাতে যদি হেদায়েত থাকতো অন্তত আবু তালেবের আগে আমি হেদায়েত পাইতাম না। কথা বুঝেন নাই? হেদায়েত যদি সৌদি আরবতে সাপ্লাই দিত বাংলাদেশে, বিশ্বের বিভিন্ন জায়গায়, আর বিদেশ থেকে ঢাকাতে আসতো, ঢাকায় এসে ত্রাণ তহবিলে জমা হইতো প্রধানমন্ত্রী, এরপরে এগুলি ডিস্ট্রিক্ট লেভেলে যাইতো, ওখান থেকে পৌরসভায় যাইতো, ওখান থেকে ইউনিয়ন পরিষদে। হ্যাঁ, হেদায়েত যাইতে যাইতে হায় হায় ডিস্ট্রিক্টে যাওয়ার আগেই শেষ। এমপি সাহেবকে জিজ্ঞাসা করলে আমরা হেদায়েত কই, তরে দিব, আমার ভাই বাতে দিলে দিয়া পারি না, তোরে আবার দিব করতে, ঠিক না? এমন এক জিনিস হেদায়েত আল্লাহ কুদরতের হাতে রাখছেন, যখন যাকেই আল্লাহর ইচ্ছা হেদায়েত দেবে। এটা একটা এমন জিনিস, তুমি হেদায়েত পাইলা সব পেয়ে গেল, হেদায়েত পাও নাই দুনিয়ার বহুত কিছু পাইছো, বড় বড় অট্টালিকার মালিক, তুমি কিছুই পাও নাই। কারণ যিনি দুনিয়া বানাইছেন, দুনিয়ার স্রষ্টা যিনি, তিনিই বলতেছেন, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়াটা একটা ধোঁকা ছাড়া আর কিছু না। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন দুনিয়াটা ধোঁকা, ধোঁকা, ধোঁকা। এই ধোঁকার মধ্যে তোমাকে বলেছি কেন? আমি পরীক্ষা করার জন্য, আমি দেখার জন্য, কে তোমরা ভালো কাজ করো, আমার কথা মানো। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মাউত এবং হায়াত আমি সৃষ্টি করছি, হায়াতের মালিকও আমি, মৌতের মালিকও আমি, ঠিক না? আল্লাহ বলেন হায়াতের মালিক আমি, মৌতের মালিক আমি, তোমার হায়াত আমি দিছি, মৌত আমি দিব, আমার দরবারে ফিরে আমি। কে ভালো কাজ করো তোমরা দেখার জন্য। দুনিয়াটা ধোঁকা, শয়তান তোমাদের পিছনে লাগা, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আ বনি আদম, শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু, প্রকাশ্য দুশমন, শয়তানের ইবাদত করিও না। স্রষ্টা নিষেধ করতেছেন, কার ইবাদত করিও না?
এক সাইডটা বাজে, জোরে কথা কইতে পারে না। কার ইবাদত করিও না, কার ইবাদত করবা? কার? আল্লাহ। শয়তানের ইবাদত করিও না। হুজুর শয়তানের ইবাদত কি? নামাজ না পড়াই তো শয়তানের ইবাদত। ওয়াজের মধ্যে না আসা, গানের মধ্যে যাওয়া, সিনেমায় যাওয়া কার ইবাদত? নাটক দেখা, ভারতীয় ছবি দেখা কার ইবাদত? হককে গোপন করা, বাতিলকে প্রশ্রয় দেওয়া কার ইবাদত? হ্যাঁ, মানুষকে ধোঁকা দেওয়া কার ইবাদত? শয়তান। আল্লাহ বলেন আল্লাহ তা'বুদু শাইতান, শয়তানের ইবাদত করবে না। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। দেখেন না, মাহফিলের মধ্যে গেলেই অনেক বক্তারা বলে, ভাই আগে আগে বসেন, ফাঁকা বন্ধ করে বসেন, ফাঁকের মধ্যে শয়তান বয়। বলে না? বলে বলে মানুষকে উত্তর দেয় না কেন? দুই এক কথা জিজ্ঞাসা করলে এমনি বসে বসে উত্তর দিতে কষ্ট। উত্তর দিলে লাভ আছে। বক্তারা কিছু জিজ্ঞাসা করলে একটু সাড়া দিলে একটা লাভ আছে। লাভটা কি জানেন? ব্রেনটা শয়তানে অন্যদিকে নিতে পারবে না। কারণ আপনি যে মাহফিলে এসে বসছেন এতেই সে নারাজ। ওয়াজে গেল কেন? বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম বয়ান করবেন, এইখানে কেন কেন? এই খুলে দিছে, ঠিক না? হ্যাঁ, এতেই শয়তান ফুলা আপনার দিকে খেপা। এখন যদি আবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কর মাঝে মধ্যে ফাঁকে ফাঁকে, আর যদি মনটা খারাপ করিয়া গুনাহ স্মরণ করিয়া এক দুই ফোঁটা চোখের পানি ছাড়েন, তাহলে শয়তান আরো নারাজ। পুরা শত্রু, তার কামই হইল শয়তানি, শয়তানের কাজই হইল শয়তানি। এক বুজুর্গ লাগছে তাহাজ্জুদের পিছনে শয়তান। অনেকদিন চেষ্টা করার পরে, মানে আল্লাহর ওলি একদিনও তাহাজ্জুদ মিস করেন না। এই মাইক ওরা কই, আমার মুখ কই আর হের মাইক কই, এটা ঘুরবা উড়ে না। হ্যাঁ, এই হইছে, আমি উড়াই দিছি। বুজুর্গ তাহাজ্জুদ ছাড়েন না। আল্লাহর ওলি প্রতিদিন তাহাজ্জুদ পড়েন। যে তাহাজ্জুদ ছাড়ে না, হ্যাঁ কি পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়? তাহাজ্জুদ ছাড়ে না। শয়তান লাগছে তাহাজ্জুদের পিছনে। আরেকদিন অনেক চেষ্টা করে তাহাজ্জুদ থেকে বলছিল, হুজুর উঠে দেখেন ঘুম ভাঙছে যখন ফজরের আজান হইতেছে চতুর্দিকে।
এই মনটা খারাপ হয়ে গেছে। তাড়াতাড়ি উযু ইস্তেঞ্জা সেরে ফজরের নামাজ পড়িয়া এমন কান্না কাঁদতেছেন, আল্লাহ এত বছর যাবৎ শেষ রাত্রে তোমার সেজদা থেকে আমি বঞ্চিত হই না, আজকে কি অপরাধ করলাম, শেষ রাত্রে তোমার কুদরতের সেজদা থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। এই কথা বলতেছে আর কাঁদতেছে। কাঁদতে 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 এই বিশ তিরিশ বছর জীবনে তাহাজ্জুদ করে যা লাভ হয়েছে এই কান্দার মধ্যে তার চেয়ে ডবল হয়ে গেছে। সুবহানাল্লাহ সবাই কইলে কি কষ্ট হইব? তো অনেকে মুখটা বন্ধ করে বলে দিয়েছেন কেমনে? জোরে কোন। এটা আল্লাহর তাসবিহ, একটা তাসবিহ বড় দাম। হ্যাঁ মিয়া, বজিকরা সার চাবিনি দার খুরুসাস। আল্লাহ ওয়ালা লেখেন বজিকরা সার চাবিনি দার খুরুসাস ওয়ালেদানাদ দারিমানা খেগুসাত ওয়ালেদানাদ দারিমানা খেগুসাত দা বুলবুল দার গুলাস তসবিহ এখানি বাহার কালে বতসবিহ জবাদিস। আল্লাহ ওয়ালা লেখেন তুমি আমি আল্লাহ তসবিহ করি না, জমিনে যা আছে হাত চিজে কে আজমিনে বেগুয়াদ ওয়াহদাহু লা শারীকা বিগুয়াদ। আল্লাহু আকবার বল। এটা আল্লাহর তাসবিহ, এটা আল্লাহর নামের তাসবিহ। এখানে বসে যদি এক হাজার বার ঠিক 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 কি ঠিক কই জানি না সব হইব। কথা বল, এক হাজার বার ঠিক কইলে সব হইব নি? আর একবার আল্লাহু আকবার বললে, একবার সুবহানাল্লাহ তাসবিহ করলে আসমান জমিনের ফাঁকা জায়গা নেকি দিয়ে ভরে দিবেন। রাসূল এরশাদ করে গেছে। সুবহানাল্লাহ কইবেন না বলে কি হবে? না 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 না, তিন দিন ধরে খায় না। জোরে কর সুবহানাল্লাহ, জোরে কর। মাশাআল্লাহ, এরকম আওয়াজ করবেন, জোয়ান জোয়ান মানুষ বলছেন। একটু সময়ের বড় দাম, যে সময়টা চলে গেল, যে নিঃশ্বাসটা ছেড়ে দিলেন, এটা আর পাবেন না মৃত্যুর আগে। কিমতে হার চিজরা গেছিস কিমতে খুদ রানাদানি আহমকিস কিমতে খুদ রানাদানি আহমকিস। মাওলানা রুমি বলেন, আরে আহমক, দুনিয়ার সবকিছুর দাম বুঝলে, নিজের দাম নিজে বুঝলে না, তোকে কত দামি মানুষ আল্লাহ বানাইছে। হ্যাঁ, তোমার দাম তুমি বুঝলে না, সবকিছুর দাম বুঝলে। বাজারে গিয়ে মাছ কিনতে গেলে কোনটা পচা মাছ কোনটা ভালো মাছ এটা বুঝবা। কাপড় কিনতে গেলে কোনটা ভালো সুতার কাপড়, কোনটা পচা সুতার কাপড়, কোনটা সরস কোনটা নিরস, কোনটা এক নম্বর কোনটা দুই নম্বর, দুনিয়ার জিনিসপত্র বুঝলে। তুমি যে কয় নম্বরের মুসলমান এটা বুঝলে। কথা ঠিক না?
যেটা দরকার এটার পিছনে নাই, যেটা দরকার নাই আমার অস্তিত্বই নেই যেটা, ওইটার পিছনে লাগছি, উল্টা পাল্টা জিন্দিগি। কথা ঠিক না বেঠিক? এজন্যই মানব কয় চোখে খুরশিদ রক্ত মারান কারদে দাগ চারা না বোধ ধর্ম খামার সাজ চেরা চোখে গুল রক্ত গুলেস্তান সুদ খারাপ বয়ে গুল আজকে জুই মজ গোলাপ বয়ে গুল আজকে জুই মজ গোলাপ। মানবী কয় দুনিয়ার মানুষ, সূর্য যখন অস্ত যায় তখন তো আমরা অন্ধকারে অন্ধকারে পড়ে যাই। ওই অন্ধকার দূরীভূত করলে কি লাগে? হারিকেনের আলো, কুপিবাতির আলো। কারেন্ট তো পরশুদিন এসে দেশে। মাওলানা রুমি শত শত বছর আগে বলছেন, অন্ধকার হারিকেনের আলো, কুপিবাতির আলো বেঁধে রেখে অন্ধকার দূর করতে পারি না। সূর্য যখন অস্ত যায় দুনিয়া অন্ধকার হয়ে যায়। উম্মতের সূর্য অস্ত গেছেন, মদিনা মুনাওয়ারায় কিছু কুপিবাতির আলো রেখে গেছেন, কুপিবাতি। এই উম্মতের সূর্য অস্ত গেছেন। হযরত আম্মা জান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফযালু শামসিস সামাই ফাইন্না শামসা তাতলাউ বা'দাল ফাজরি ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই ওয়া শামসি তাতলাউ বা'দাল ইশাই। আল্লাহু আকবার। আমি বাজার অসুস্থ, দেখতেন না গলার আওয়াজ, ওই বাহিরে প্রোগ্রাম করে দুইটা প্রোগ্রাম তিনটা প্রোগ্রাম, গত কয়েকদিন দুইটা দুইটা প্রোগ্রাম করে শেষ রাতে বয়ান করে ঠান্ডা এমন চাপ দিছে মনে ছিল তো কথাই বলতে পারবো না, বোঝা যায় কথা কিছু। হ্যাঁ আচ্ছা যাই হোক, খুব লম্বা চড়া সময় না, বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন বর্তমান সময়ে। হ্যাঁ ওই উদীয়মান ওলামায়ে কেরাম, মঞ্চ কাঁপানো ওলামায়ে কেরাম, আমরা তখন বড় হয়ে যেতেছি, শেষ শেষ না, এখন তো বড় আর কি। এখন এখন যে যুগ আইছে, আজ থেকে দশ বছর আগেও সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোকজন আসতেন। প্রথমে ডায়েরি দেখতেন, দেখার পরে তারিখ পাইলে হুজুর এবার কাকে দাওয়াত করতে পারি একটু পরামর্শ দেন। শুধু আমার সাথে না, ঢাকায় যে সমস্ত আমাদের মুরব্বীরা ওলামায়ে কেরাম বাহিরে প্রোগ্রাম করতেন, মাঠে প্রোগ্রাম করেন, এইরকম সবার সাথেই দেশের মানুষ এসে পরামর্শ করত কাকে দাওয়াত করব। আজকে এই ইউটিউব আর ফেসবুক আসার পরে আর পরামর্শ নাই, এখন নিজে নিজেই মৌলবী। কথা ঠিক না? এত উষা টুপি আর হরুম তরুম দেখিয়া চিল্লানি হইয়া দাওয়াত করে।